আমাকে ছেড়ে এরা হাউ মাউ করে খেয়ে যাচ্ছে। খেয়েছি অল্প, যা গান হচ্ছে আর খাসির মাংস খেয়ে ঘাম হচ্ছে বেশি, কি অবস্থা দেখো। এখন চলে এলো চিকেন বিরিয়ানি, গোটা আলু, এই দেখো গোটা আলু, আর এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এগুলো আমাদের ছোটবেলার বন্ধু, সব স্কুলের বন্ধু। এটা হলো শুভ, তোমরা তো মিলন কিন্তু বিয়ের দিন থেকে এখনো পর্যন্ত মেনু কার্ডই দেখিয়ে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে, Sootti mairi র আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে সুরেশের বৌভাতে যাচ্ছি আমি আর মৌলি, আর আমাদের সাথে মিলন আর মিলি যেত। তো মিলন অফিস থেকে আসতে লেট করেছে, ওরা দুজন মিলে বাইক নিয়ে যাবে, আমরা দুজন এখন ট্রেনে যাব, তাই তো?
একদম, কিন্তু আমরা আগে গিয়ে পৌঁছাবো।
একদম। সেই জন্য ভাবছি একটু ও বাড়ি থেকেও ঘুরে আসবো।
হ্যাঁ, ও বাড়িতে যাব, তারপরে ওরা এলে সেই টাইম ম্যাচ করে আমরা ও বাড়ি থেকে বেরোবো, দেন মিট করে নেবো। কারণ আমরা বড্ড আগে যাচ্ছি, এখন জল গরমও হবে না।
তো চলো, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, আমি মৌলি আর এপারে অভি আর শুভ আছে। লাইটিং এর অবস্থা যা, সেটা আর ওর মুখ দেখা যাবে না, ওদের মুখ পরে দেখাচ্ছি। এই সুরেশের বিয়ের গেট, এইটা আমরা উল্টো দিক থেকে ঢুকছি, ওপারে একটা গেট হয়তো আছে, জানি না, তো থাকলে দেখাবো তোমাদের। এটা সুরেশদের বাড়ির গেট, দুজন এখানে দারোয়ান দাঁড়িয়ে আছে, আর এপারে আছে খাওয়ার জায়গা। তো চলো এপার থেকে ঢুকি আগে। মিলি আর মিলনের সাথে আসার কথা ছিল, ওরা মানে আমাদের আগে ঢোকার কথা ছিল, ওরা আগে ঢুকে গেছে।
আমরা লেট।
বিয়ের মতো মিঠুনও এবারে আগে চলে এসছে। ওই হলো আমাদের সুরেশ বাবু আর সুরেশের মিসেস, আগের ব্লগে তোমরা দেখেছো। গেটে ঢোকার সময় স্টার্টার কাউন্টার ছিল, সে এত ভিড় তোমাদের ওপরে দেখাতে পারেনি। হলো বর আর বউ। আজকের দিনে সুরেশ খুবই ব্যস্ত। এগুলো আমাদের ছোটবেলার বন্ধু, সব স্কুলের বন্ধু। এটা হলো শুভ, তোমরা তো শুভকে আগে দেখেছো। এটা হলো অভি, বিয়ের দিন দেখেছো। আর এ হলো রিজু। মৌলি এই মুহূর্তে স্টার্টার নিয়ে চলে এসছে। কি আছে?
বুঝতে পারছি না চিকেন না পনির সাটে, জানি না, খেলে বুঝতে পারবো।
পনির আছে বোধহয়।
মনে খেয়ে দিয়ে জানাচ্ছি। চিকেন সাটে।
আমাকে ছেড়ে এরা হাউ মাউ করে খেয়ে যাচ্ছে। আর এখানে স্টার্টার দেখো শেষ হয়ে গেছে, ফের আনছে। এই এখন চলেছে চিকেন স্যাটে, আর ওপারে ওটা কি আছে জানি না, নিয়ে টেস্ট করে বলতে হবে। অবশেষে হাতে পেলাম স্টার্টার, শান্তনু এসে গেছে। আর স্টার্টারে এখানে আছে চিকেন স্যাটে, আর এটা কর্ন আছে, মানে বেবি কর্ন। এরা ফুচকার কাউন্টারে এসে অলরেডি ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে। মিলি ওদিকে মুখ ঘুরিয়ে আছে। মিলি কি লজ্জা পেয়েছিস? এ মিলন, অল্প করে জল দিয়ে খা।
এর আগে দুটো ফুচকা খেয়েছি, ফুচকাটা বেশ দারুণ টেস্ট।
এক নম্বর, দারুণ মানে কি এক নম্বর,
এক নাম্বার, সত্যি ভালো খেতে।
খুব ভালো।
কাকিমা বানাচ্ছে ফুচকা, যে এক নাম্বার ফুচকা দিচ্ছে তাকে না দেখালে তো ভিডিও অসম্পূর্ণ।
এখানে আইসক্রিম কাউন্টার হয়েছে, সু আইসক্রিম খেতে গেছে। কি নিয়েছিস?
কি এটা দিল? ভ্যানিলা বোধ হয়,
বাটারস্কচ।
বাটারস্কচ দিয়েছে।
অনেক রকম ফ্লেভার আছে, তো এটা পরে খাবো।
হ্যাঁ, চকলেট পরে পরে, এগুলো পরে, এগুলো পরে। আপাতত একটা টেস্ট হচ্ছে, এটা টেস্টিং হচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর মেন কোর্সে যাওয়ার পর আবার এখানে হামলা হবে।
ও এখনো কিন্তু যে স্টার্টারে যে আইটেমগুলো আছে পাইনি।
না,
আমি বললাম লাইন দে, তো অলরেডি ফাঁকা হয়ে গেছে।
কথা হচ্ছে লাইন দিয়ে পেলাম না আমি, তাহলে বাধ্য হয়ে এইটার দিকে আসতে পারি, এখানে লাইন নেই কোনো।
স্টার্টারে বেবিকর্ন আছে, চিকেন সাইড আছে, চিজ কর্ন আছে, তবে এত ভিড় ওপারে যেতে পারছি না। যেই নিয়ে আসছে গরম গরম, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। অবশেষে চান্স পেয়েছি স্টার্টার খাবার। প্রসঙ্গ গরম। এরা অনেকক্ষণ ধরে চিজ বল খাওয়ার চেষ্টা করছিল, অবশেষে চিজ বল পেয়েছে। এদের আনন্দটা দেখো,
আবার ভার্জিন মজিতো খাচ্ছি।
কি ভার্জিন মজিতো।
এত আমি নাম জানি না, দাদাটা বললো।
সুরেশদের বাড়ি থেকে পুরো রাস্তাটা এরকম লাইটিং করেছে, আর এদিকে হলো খাওয়ার জায়গা, আর এখানে আছে পানের স্টল। মিলন কি পান খাবি? আর খাওয়ার পাশে এই পারে দিয়েছে ফাংশন, আর এদিকে আছে সেলফি জোন। তো আমরা সেলফি পরে তুলবো, আগে এই পারে যাই। আমরা চারজন মিলে এখন খেতে বসে গেছি। আর এই পাতা অলরেডি দেওয়া ছিল এখানে, জলের বোতল এখানে কিনলে তাই তো, মানে কিনে খেলাম। আর এই হলো মেনু কার্ড। মিলন কিন্তু বিয়ের দিন থেকে এখনো পর্যন্ত মেনু কার্ডই দেখিয়ে যাচ্ছে। তো মেনু কার্ডটা আরেকবার দেখায়। সুরেশ আর শিল্পা। এটা হলো ভেটকির ফিশ ফ্রাই, নান আর চানা মশলা। এখন চলে এলো চিকেন বিরিয়ানি, গোটা আলু, এই দেখো গোটা আলু। আর এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। মিলন সাদা ভাত নিয়েছে। এখন চলে এলো গরম গরম খাসির মাংস, ধোঁয়া উঠছে। এখন চলে এলো চাটনি পাঁপড়। অবশ্য আমি চাটনি খাই না, চাটনি নিইনি। এখানে মৌলি নিয়েছে চাটনি, মিলি নিয়েছে চাটনি, আর মিলনও নিয়েছে চাটনি। আমাদের থালার অবস্থা দেখো। এখন চলে এসছে মিষ্টি, আমার এখানে চলে এসছে সন্দেশ, আর এসছে লেডিকেনি। তো লেডিকেনি নিয়ে নি, আমার বদলে মিলন খাচ্ছে লেডিকেনি। খেয়েছি অল্প, যা গান হচ্ছে, আর খাসির মাংস খেয়ে ঘাম হচ্ছে বেশি। কি অবস্থা দেখো।
আর প্রচন্ড গরম হচ্ছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আইসক্রিম খাবো গিয়ে। আমরা এখন এসেছি সেলফি জোনে ফটো তুলতে। আর আমরা যতবার ফটো তুলছি এই যে লাইটটা আছে এটা পুরোপুরি লাল করে দিচ্ছে আমাদেরকে। আর পিছনে সেলফি জোন, আর এইবারে ফাংশন হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা আইসক্রিম খাচ্ছি, তাই তো মৌলি?
হ্যাঁ,
3:45 প্রবেশ করছি। সুরেশের বৌভাত খেয়ে আমরা চলে এসেছি এখন স্টেশনে। আর স্টেশনে ছেড়ে দিয়ে গেল মিলন, কারণ ওখান থেকে আসতে মিনিমাম টাইম লাগে 10 মিনিট মতন, আর আমাদের টাইম ছিল মাত্র 10 মিনিটই, তো আরও কম ছিল।
10 মিনিট আরো কম ছিল সময়,
তো মিলন এসে ছেড়ে দিয়ে গেল বলে এই ট্রেনটা পেলাম, আর না হলে এরপরে লাস্ট ট্রেন আছে 10টা বেজে 50 মিনিটে, আর এটা আছে 10টা বেজে 14 মিনিটে। তো এই ট্রেনটা আমরা পেয়ে যাব। আমি দুটো আইসক্রিম খেয়েছি অলরেডি, গলা ধরছে। আর ট্রেন আছে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এখন বাজে 10:13,
আর 1 মিনিট বাকি।
ট্রেন হর্নও দিচ্ছে, আসছে। আজকে বিয়েবাড়ি বলে ট্রেন ভালোই ভিড় আছে। অন্যবার যখন বাড়ি ফিরি তখন কিন্তু এই ট্রেনটা ফাঁকা থাকে, আর কিছু ব্যবসায়ী যারা যান এই ট্রেনে তারাই থাকে। তো আজকে মোটামুটি ভিড় আছে।